আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের হেকায়েতে লতিফ এই কিতাবের পরবর্তী পাঠ ৭ নং ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা এই দরসগুলো পেয়ে উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দু কস অর্থাৎ দুই ব্যক্তি, দু কস শব্দের অর্থ হচ্ছে দুই ব্যক্তি, মালে খুদ অর্থাৎ নিজেদের মাল, দু কস মালে খুদ অর্থাৎ দুই ব্যক্তি নিজেদের মাল, পীর জনেরা, পীর জনেরা এক বুড়ি মহিলা, জন মানে মহিলা, পীর মানে আপনার বুড়ি, বৃদ্ধ আর কি যেটাকে বলা হয়। তাহলে পীর জনেরা, পীর জনেরা অর্থাৎ এক বুড়ি মহিলার নিকট, রা মানে কে অর্থাৎ এখানে নিকট, সফরদন্দ, সফরদন্দ অর্থাৎ রেখে, ওয়া গুফতন্দ বলল। তাহলে দুইজন ব্যক্তি নিজেদের মাল এক বুড়ির নিকট রেখে বলল, গুফতন্দ বলল, কে হার গাহে মাহার ধু খাহেম, যে যখন আমরা দুজন আসব, কে হার গাহে মাহার ধু খাহেম, আমদ, আমদন আসনা আসন, খাহেম মানে চাওয়া, যখন আমরা দুইজন আসব তখন মাল ফেরত নেব, মাল খাহেম গেরেফত, মাল ফেরত নেব। তাহলে দুইজন ব্যক্তি নিজেদের মাল আপনার এক বুড়ি মহিলার নিকট রেখে বলল, যখন আমরা দুজন আসব মাল ফেরত নেব, মাল খাহেম গেরফত অর্থাৎ মাল ফেরত নেব। বাদ আজ চন্দ রোজ শখসে আজ আনেহা নজদ পীর জন আমদ। বাদ আজ চন্দ রোজ কয়েকদিন পর, বাদ আজ চন্দ রোজ মানে কয়েকদিন পর, শখসে আজ আহা অর্থাৎ দুজনের একজন, নজদে পীর জন আমদ অর্থাৎ একজন বুড়ি মহিলার নিকট গিয়ে বলল, আমদ গিয়ে বলল, কে শরিক মন মর্দ, যে আমার অংশীদার মারা গেছে, হালান মুরা বদে, হালান হালান মুরা বদে, এখন আমাকে দাও। ওই সম্পদ চাইতেছে যে আমার যে শরীক আমার সাথে যে এসেছিল সে কি মারা গেছে, এখন আমাকে দাও। হালান মুরা বদে, বদে মানে দাও, মোরা মানে আমাকে, এখন হালান এখন মুরা বদে আমাকে দাও। পীরে জন নাচার সুদ ওয়া দাদ, বুড়ি মহিলা বাধ্য হয়ে মাল দিয়ে দিল। পীরে জন অর্থাৎ বৃদ্ধ মহিলা, নাচার সুদ অর্থাৎ অপারগ হয়ে বা আপনার বাধ্য হয়ে কি করলো, দাদ অর্থাৎ দিয়ে দিল, অর্থাৎ মাল দিয়ে দিল। পস আজ চন্দ রুজ, পস আজ চন্দ রুজ, অতঃপর কয়েকদিন পর দিগর আমদ, শখস দিগর আমদ অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি এসে কি করলো, মাল খাস ওয়া মাল খাস এবং মাল চাইলো। এরপর পীর জন গুফত অর্থাৎ বুড়ি মহিলা বলল, কে শরীকে তু আমদা বুদ, কে শরীকে তু আমদা বুদ, যে তোমার অংশীদার এসেছিল, তোমার অংশীদার, কে শরীকে তু অর্থাৎ তোমার অংশীদার আমদা বুদ এসেছিল, বুদটা মাঝির ছিল, হ্যাঁ। ওতরা মুর্দা গহের সাখত, ওতরা মুর্দা গহের সাখত, এবং তোমাকে মৃত প্রকাশ করলো। ওয়াতুরা এবং তোমাকে মুর্দা গহের সাখত অর্থাৎ মৃত প্রকাশ করলো। হার চন্দ মুবালাগা করদম, হার চন্দ মুবালাগা করদম, আমি অনেক চেষ্টা করেছি। হার চন্দ মুবালাগা করদম, আমি অনেক চেষ্টা করেছি। ওয়াহুজ্জত আওরদম, সরি ওয়াজুহুত আওরদম, এবং তর্ক করেছি, আমি অনেক চেষ্টা করেছি এবং অনেক কি করেছি, তর্ক করেছি। লেকিন কিন্তু সখুন না শুনিদ, সে কোনো কথাই শুনেনি। সখুন না শুনিদ, লেকিন সখুন না শুনিদ, কিন্তু সে কোনো কথাই শুনেনি। ওয়াহামা মালরা বুর্দ, ওয়াহামা মালরা বুর্দ, আর মাল নিয়ে গেছে। সে কোনো কথা শুনেনি এবং মাল কি, লেকিন সখুন না শুনি, কিন্তু সে কোনো কথা শুনেনি। ওয়াহামা মালরা বুর্দ, এবং সে মাল নিয়ে গেছে। শখস মজকুর পীর জনরা পেশে কাজী বর্দ, অর্থাৎ শখস মজকুর উল্লেখিত ব্যক্তি, বা উক্ত ব্যক্তি বলতে পারেন, শখসে মজকুর উক্ত ব্যক্তি পীরে জনরা বৃদ্ধ মহিলাকে বা বুড়িকে পেশে কাজী বর্দ অর্থাৎ কাজী বা বিচারকের নিকট নিয়ে গেল, ওয়া ইনসাফ খাস এবং ন্যায় বিচার চাইল। উক্ত ব্যক্তি বুড়ি মহিলাকে কাজীর নিকট গিয়ে গেল এবং ন্যায় বিচার চাইল, ওয়া ইনসাফ খাস এবং ন্যায় বিচার চাইল। কাজী বাদ আজ তাআম্মুল দরিয়াফত করদ, কাজী চিন্তা ফিকির করে দেখলো। কাজী বাদ আজ তাআম্মুল, তাআম্মুল শব্দের অর্থ চিন্তা ফিকির, হ্যাঁ। কাজী বাদ আজ তাআম্মুল দরিয়াফত করদ, কাজী বা বিচারক চিন্তা ফিকির করে দেখলো কে পীর জন বেতাকসির আস্ত, কে পীর জন বেতাকসির আস্ত, যে বুড়ি মহিলা নির্দোষ। বেতাকসির মানে, বেতাকসির আস্ত মানে নির্দোষ। কে পীর জন বেতাকসির আস্ত, যে বুড়ি মহিলা নির্দোষ। ফরমুদ, কাজী বলল, কে আউয়াল শর্ত করদা বুদি, তোমরা প্রথমে শর্ত দিয়েছো যে, কে আউয়াল শর্ত করদা বুদি, যে তোমরা প্রথমে শর্ত দিয়েছো যে কে হার গাহে মাহের দু শরিক মি খাহেম আমদ। কি শর্ত দিয়েছো? যে আমরা দোনো অংশীদার একত্রে আসব, আমরা দোনো অংশীদার একত্রে আসব। কে হার গাহে মাহার দু শরিক মি খাহেম আমদ, যে আমরা দুই শরিক একত্রে কি আসব, মাল খাহেম একত্রে এসে কি মাল খাহেম গেরেফ অর্থাৎ মাল ফেরত নেব, একত্রে এসে কি করব, মাল ফেরত নেব। তু শরীকে খুদরা বয়ার, তাহলে নিজ অংশীদারকে নিয়ে আসো। তু শরীকে খুদরা বয়ার, বয়ার মানে নিয়ে আসো, তাহলে তুমি কি করো, নিজ অংশীদারকে কি নিয়ে আসো। ওয়া মাল বগীর, ওয়া মাল বগীর এবং মাল নিয়ে যাও। তনহা চেগুনা বয়াই, তুমি একা কিভাবে এসেছো? তনহা মানে একা একই, এক একিলা, হ্যাঁ। চেগুনা বয়াই কিভাবে এসেছো? তনহা চেগুনা বয়াই, তুমি একা একই কিভাবে এসেছো? মর্দ লা জবাব সুদা সুদ, মর্দ লা জবাব সুদ রাহে খুদ পেশ গিরিফ, অর্থাৎ লোকটি নিরুত্তর হয়ে, সেই ব্যক্তিটি নিরুত্তর হয়ে নিজ পথে চলে গেল। রাহে খুদ অর্থাৎ নিজ পথে, রাহে খুদ পেশ অর্থাৎ নিজ পথে গেরেফ চলে গেল।
দুই ব্যক্তি নিজেদের মাল এক বুড়ি মহিলার নিকট রেখে বলল, যখন আমরা দুজন আসব মাল ফেরত নেব। কয়েকদিন পর দুজনের একজন বুড়ি মহিলার নিকট গিয়ে বলল, আমার অংশীদার মারা গেছে, এখন আমাকে দাও। বুড়ি মহিলা বাধ্য হয়ে মাল দিয়ে দিল। কয়েকদিন পর দ্বিতীয় ব্যক্তি এসে মাল চাইল। বুড়ি মহিলা বলল, তোমার অংশীদার এসেছিল এবং তোমাকে মৃত প্রকাশ করলো। আমি অনেক চেষ্টা করেছি এবং তর্ক করেছি, কিন্তু সে কোনো কথাই শুনেনি আর মাল নিয়ে গেছে। উক্ত ব্যক্তি বুড়ি মহিলাকে কাজীর নিকট নিয়ে গেল এবং ন্যায় বিচার চাইল। কাজী চিন্তা ফিকির করে দেখলো যে বুড়ি মহিলা নির্দোষ। কাজী বলল, তোমরা প্রথমে শর্ত দিয়েছো যে আমরা দোনো অংশীদার একত্রে আসব এবং মাল ফেরত নেব, তাহলে নিজ অংশীদারকে নিয়ে আসো এবং মাল নিয়ে যাও, তুমি একা কিভাবে এসেছো? সে ব্যক্তি নিরুত্তর হয়ে নিজ পথে চলে গেল। ইনশাল্লাহ পরবর্তীতে ৮ নং হেকায়াত বা ঘটনা থেকে শুরু হবে। গোলামে আজ নজদে সাহেব হুদ গিরিখ, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন উর্দু কি পেহলি, দুসরি, তেসরি, তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপর গুলজারে সুন্নত, বেহেশতি জিওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপরে বেহেশতি গাওহার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরপরে সিরাতে খাতামুল আম্বিয়া, আরো বিভিন্ন কিতাবাদি দেওয়া আছে। আপনারা গিয়ে চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে আপনারা আশা করি এই কিতাবগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।